এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বরিশাল বোর্ডের ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে ঘ। একের সঠিক উত্তর গ, দুইয়ের গ, তিনের খ, চারের ক, পাঁচের খ, ছয়ের সঠিক উত্তর হচ্ছে গ, সাতের ঘ, আটের গ, নয়ের খ, দশের ঘ, এগারোর ক, বারোর ঘ, তেরো নম্বরের ঘ, চোদ্দোর ঘ, পনেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, ষোলোর ক, সতেরোর ঘ, আঠারোর ঘ, উনিশের খ, বিশের গ, সরি ক, একুশের গ, বাইশের গ, তেইশের সঠিক উত্তরটা হচ্ছে খ, চব্বিশের খ, পঁচিশের খ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, আটাশের খ, উনত্রিশের ক এবং তিরিশের সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। যদি কোথাও কোনো ভুলও থাকে অবশ্যই সেটিও জানাবে কমেন্টস করে।